মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো।
আমি আসলে
একটু দাঁড়ান, করোনা করোনা।
খুব করো না।
আসসালামু আলাইকুম, আমি রিফাত।
বাহ। হ্যালো এভরিওয়ান, আজকে শুভ bijoydibosh। bangladesh উনপঞ্চাশ বছর শেষ হলো বিজয়ের, পঞ্চাশ বছরে পদার্পণ করলো। তো আজকে আমাদের প্ল্যান ছিল সকালবেলা একটু বাইরে ঘোরাঘুরি করব bijoydibosh উপলক্ষে। তো সামহাও আজকে সকালবেলা বেরোনো হয়নি আমাদের। তো এখন বের হব, কোনো প্ল্যান নেই, এমনিতেই বাইরে বের হব। মানুষজন আনন্দ ফুর্তি করছে, আমরাও সেগুলোর সাথে আনন্দ করব। সাজ্জাদ আসতেছে আর আমি এখান থেকে বেরোচ্ছি, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো যেখানেই যাই সেটা তো আপনারা দেখতেই পারবেন। তো দেখা হবে রাস্তায়, ধন্যবাদ। তো আমি বের হচ্ছি চন্দ্রিমা উদ্যানের সামনে দিয়ে যে রোডটা আছে সেই রোড দিয়ে। এমনি বন্ধের দিনে এই রোডে প্রচুর লোক হয়। আজকে যেহেতু bijoydibosh, আজকে পুরা জ্যাম প্যাকড অবস্থা, শত শত লোক এই দিক দিয়ে ঘোরাঘুরি করছে, এই চন্দ্রিমা উদ্যানের ভিতরে যাচ্ছে। তো পরিবেশটা খুব উৎসব মুখর। তো সাজ্জাদ আমাকে ফোন দিয়েছিল, সাজ্জাদ আমাকে বলল যে ও হচ্ছে তেজগাঁওয়ের ওইদিকে দাঁড়িয়ে আছে, তো আমি তেজগাঁও গিয়ে ওর সাথে জয়েন করব। আমি আসলে বুঝি না এখনকার লোকজনের কমন সেন্স কোন জায়গায় যাচ্ছে। এমনিতে এটা মেইন রোড, তারপরে হচ্ছে একটা বাচ্চাকে রাস্তা পার করতেছে, বাবা মা দুই পাশে দুই হাত ধরে রাখছে বাচ্চা। কেন? বাচ্চাটাকে তো কোলে করেও রাস্তাটা পার করে দেওয়া যায়, তাই না? এখন যদি আমার গতি বেশি থাকতো, একটা দুর্ঘটনা ঘটতো, পুরা দোষ মানুষ আমাকে দিত, বলতো যে আমি ভালোভাবে বাইক চালাচ্ছি না। তো যাই হোক, জ্যামে অনেকক্ষণ দাঁড়িয়ে পাশের এই দৃশ্যটা দেখছিলাম, একটা লোক তার ছোট্ট বাচ্চা মেয়ের সাথে সেলফি তুলছে। হয়তো এটাই স্বাধীনতা, এর জন্যই হয়তো দেশটা স্বাধীন হয়েছিল একাত্তর সালে। আসলে এই দৃশ্যগুলো দেখলে মন ভালো হয়ে যায়। তো আজ যে স্বাধীনতার উনপঞ্চাশ বছর শেষ হলো, আমরা পঞ্চাশ বছরে পদার্পণ করছি। একটা স্বাধীন জাতি হিসেবে আমরা প্রায় অর্ধ শতাব্দী পৃথিবীর বুকে আছি। আমি একটা জিনিস সবসময় চিন্তা করি, এই অর্ধ শতাব্দীতে আমরা কতটা সভ্য হতে পেরেছি। আমার তো মনে হয় না খুব বেশি সভ্য আমরা হতে পেরেছি। আমরা কোনো কিছুই মানি না, আজকে যা ইচ্ছা তাই করতেছি, রাস্তার মধ্যে ট্রাফিক রুলস মানি না। নর্মাল যে জিনিসটা আমার যাওয়া আসার পথে যে জিনিসটা আমি ফেস করি সবসময়, বাকি জিনিসগুলো তো না বললাম, কারণ ওইগুলো বলার আসলে আমি কেউ না কিংবা ঠিক করার কেউ না। নর্মাল যে জিনিসপত্রগুলো আমরা দেখি সবসময়, এগুলোই তো আমরা মানি না। এই দেখেন আমার সামনে গোলাপি শার্ট পরা ছেলেটা, মানে মনে হচ্ছে যে এটা একটা পার্ক, সে হাঁটাহাঁটি করতেছে রাস্তার মধ্যে দিয়ে। মানে এইসবের কি আছে? মানে দেশটা তো আমাদেরই, তাই না? আমরা যদি এইসব একটু মেনে চলি তাহলে কিন্তু আমাদের দেশটা অনেক সুন্দর হইতে পারে। হ্যাঁ, আমাদের অনেক ল্যাকিংস আছে, আমাদের অনেক কিছুই নাই, কিন্তু তারপরেও যতটুকু আছে এইটুকুর ভিতরেই কিন্তু ভালো থাকা যায়। কিন্তু আমরা কিন্তু এই ট্রাইটা সব কোনো সময় করি না। আমাদের সমস্যা হচ্ছে দুইটা, এক নিজে কিছু করব না, আর দুই হচ্ছে সবসময় সরকারকে দোষ দিতে থাকবো। এইভাবে হইলে কিভাবে সম্ভব? তো একটা ভালো বিষয় হচ্ছে যে এই ষোলোই ডিসেম্বর এত ইসের রাশের ভিতরেও একবারে আমি বিজয় সরণি পার হতে পারতেছি, মানে ফিলিং প্রাউড যে বিজয় সরণি একবারে পার হচ্ছি, ওয়াও। কিন্তু এইখানেও একটা সমস্যা আছে, আপনি হয়তো খেয়াল করতেছেন আমার ডান দিক দিয়ে একটা বাইকিং গ্রুপ বিজয় সরণি ব্লক করে রাখছে। ব্লক করে রাখার কারণে আমি একবারে পার হতে পারতেছি। কিন্তু দেখেন এই যে এই গ্রুপটা, এত বড় একটা গ্রুপ, কয়টা ছেলে হেলমেট পরা আছে, বেশিরভাগ হেলমেট নাই। মানে আজকে bijoydibosh দেখে কি আজকে সবার মাথা বিএসআরএম স্টিল দিয়ে বানানো হয়ে গেছে? মানে এরা কেউ অ্যাক্সিডেন্ট করলে মারা যাবে না? আর আপনারা কি এমন ইম্পর্টেন্ট যে আপনাদের জন্য রাস্তা ফাঁকা করে আপনাদেরকে র্যালি করতে? তো আমি সঙ্গত কারণে এই গ্রুপটার নাম বললাম না। আপনি এদেরকে যতই বোঝান এরা কখনোই ঠিক হবে না। এদের কাছে হেলমেট ছাড়া কিংবা সেফটি ইকুইপমেন্ট ছাড়া বাইক চালানোই একটা স্টাইল। এরা মনে করে যে সেফটি ইকুইপমেন্ট ছাড়া বাইক চালানো খুব ক্রেডিটের একটা বিষয়। তো এদের থেকে যত দূরে থাকবেন ততই ভালো। বাইকারদের নাম খারাপ হওয়ার জন্য এই জাতীয় গ্রুপগুলো হচ্ছে একমাত্র দায়ী। তেজগাঁও থেকে আমরা যাত্রা শুরু করলাম। সাজাদের কাছে জানতে পারলাম ওয়ালিদ ভাইরা আসছে, রিফাত আসছে। তো আমরা এখন যাব নতুন বাজার ফকিরখালী এলাকায়। এখন আছি বড়লোকদের এলাকায় গুলশানে। তো একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, যে একটু কম্পারেটিভলি যে একটু গরিব এলাকা ঢাকার যে এলাকাগুলো, ওই এলাকা আর গুলশানের মধ্যে বিজয় দিবসের যে উদযাপনের ধরনটা পুরোটা আলাদা। এই এলাকায় একটা নর্মাল দিন আর বিজয় দিবসের দিন কোনো পার্থক্য নাই, কোনো আনন্দ নাই। একটা নর্মাল দিনের ছুটির দিনের মতো এরা bijoydibosh উদযাপন করছে। কিন্তু স্বাধীনতার সব থেকে বড় যে সুফলগুলো কিন্তু এরাই ভোগ করছে দরিদ্র মানুষের থেকে। তো এই কারণে আমার এক বড় ভাই একসময় বলেছিল যে বড় লোকদের আসলে কোনো দেশ থাকে না, পুরা দুনিয়াটাই এদের।
তো যাই হোক, অনেক মারফতি কথা বলা হয়ে গেল। এখন আছি গুলশান দুইয়ের এইদিকে। গুলশান দুইয়ের সিগন্যাল থেকে হাতের ডান দিক দিয়ে আমরা ভাটারা ঢুকবো। ভাটারা থেকে একশো ফিট রোড দিয়ে ফকিরখালি যাব। তো গুলশান দুইয়ের জ্যাম, কতক্ষণে সিগন্যাল ছাড়ে এই জন্য অপেক্ষা করতে হবে। ভাটারা এসে এই অ্যান্টিক মার্সিডিজ বেঞ্জটার সাথে দেখা, এই ধরনের গাড়ি আসলে খুব ভালো লাগে। জটিল জিনিস, এরকম জিনিস দেখলেই মন ভালো হয়ে যায় আসলে। ভাটারার এই রোডটায় মারাত্মক রকম জ্যাম লেগে আছে আজকে। আর রিফাত রেদওয়ান ভাই আমাদের পিছনে পড়েছে। তো আমি আর সাজ্জাদ এখন যতদূর পারি এগিয়ে কোনো এক জায়গায় একটু ওয়েট করব, পরে ওরা আসলে একসাথে আবার রওনা শুরু করব। তো এখানে দাঁড়িয়ে রেদওয়ান ভাইদের জন্য অপেক্ষা করছি। আর ড্রোন উড়ানো ট্রাই করেছিলাম, ড্রোন দেখে কুকুর পাগল হয়ে গিয়েছে, তাই কুকুরের প্যারেড করাচ্ছি ড্রোন দিয়ে।
We don't need no sleep because the party don't stop. So put your hands on me and turn me on, turn me up. We don't need no sleep because the party don't stop. So put your hands on me and turn me on, turn me up.
সবাই এসে গিয়েছে, আমরা এখন ফকিরখালীর দিকে রওনা দিলাম। তো ফকিরখালী যাওয়ার রাস্তার অবস্থা খুব একটা ভালো না, রাস্তা ইট বসানো, ভাঙাচুরা, মাঝে মাঝে কোথাও কোথাও দেখলাম পানিও আছে। তো রাস্তার মধ্যে পানি খুব বিরক্তিকর, একে তো শীতের দিন, তার উপর হচ্ছে পানি খুবই বিরক্ত লাগে এখন, নোংরা পানি। তো দেখা যাক কতক্ষণ এরকম রোডে যাইতে হয়, আশা করি সামনে হয়তো ভালো রোড পাবো।
আমি বুঝলাম না স্পিড ব্রেকার এটা কি দেখাইলো।
কারো লাগবে? এই যে
হাসনাইন ভাই
আমি তো স্পিড ব্রেকারে দাঁড়াই না।
লাগবে,
এটা ইট লাগবে, ইট ইট।
দাঁড়ান খুঁজে দিচ্ছি। আছে অনেকগুলোই আছে, আমরা আছি তো।
দেরি করে ফেলাইছি
হুম, সব দোষ তোমার। আমরা তোমার লেখা রয়েছে কতক্ষণ ধরে হিসাব আছে কি? আমি অনেক ভাই, সব দোষ ওয়ালিদ ভাইয়ের।
ভাই, I am sorry ভাই, আমার ওই নারায়ণগঞ্জ গেছিলাম তো।
প্রথমে আমি আর সাজ্জাদ দুজন রওনা দিয়েছিলাম, এরপর রিফাত, রেদন ভাই, এরকম করে এক করে বাড়তে বাড়তে এখন এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ছয়টা বাইক হয়েছে। আমরা ফকিরখালি একটা মাঠের পাশে এসে দাঁড়ালাম। সবাই আকাশে নতুন চাঁদ দেখতেছে।
আমরা একটু লেট, বাট সমস্যা নেই, চলে এসেছি টাইম মতো।
তোমার মুখ দেখা যাচ্ছে না তো?
মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো।
তো দাঁড়ান, করোনা করোনা।
খুব করো না,
আসসালামু আলাইকুম, আমি রিফাত।
বাহ।
করোনা।
ভালো ইন্ট্রো দিচ্ছে। আসসালামু আলাইকুম।
তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি আছি গুলশান দুইয়ের সিগন্যালের এখানে। গুলশান দুইয়ের সিগন্যালটা পার হচ্ছি। তো বিকালে যেটা বলেছিলাম যে গুলশানে মনে হচ্ছিল না যে কোনো উৎসবের দিন, বাট এখন লাইটিং টাইটিং দেখে মনে হচ্ছে না এদিকেও একটু উৎসব আছে। তো সাজ্জাদ এখন হাতের বাম দিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে ওর বাসায় চলে যাবে, আমি যাব সোজা ফ্লাইওভারের উপর দিয়ে সংসদ ভবন। তো শুনেছি সংসদ ভবন নাকি খুব সুন্দর লাইটিং করেছে, তো সেটা দেখার ইচ্ছা আছে। আর মুজিব বর্ষ এক বছর বাড়িয়েছে, মানে দুই হাজার একুশ সালেও আমরা প্রচুর লাইটিং দেখতে পাবো ইনশাল্লাহ, যদি করোনা না থাকে আর পরিবেশ যদি নর্মাল হয়ে যায়। আশা করছি দুই হাজার একুশ সালে করোনা এত ডিস্টার্ব করবে না, কারণ যতদূর শুনছি নিউজ যে ভ্যাকসিন নাকি খুব দ্রুতই দেশে ঢুকে পড়বে। আশা করি ভ্যাকসিন দ্রুত ঢুকে পড়ুক, পৃথিবী আবার আগের মতো হয়ে যাক, আমরা আবার নর্মাল লাইফে এন্টার করি, অনেক ঘোরাঘুরি করি। যদিও বাংলাদেশের আমরা নর্মাল লাইফে অলমোস্ট ঢুকে গিয়েছি, মানুষের জীবনযাত্রা দেখে মনে হয় না করোনা বলে কিছু আছে। আমরা করোনার থেকে শক্তিশালী জাতি, আমরা করোনার থেকে শক্তিশালী। সংসদের সামনে চলে আসছি, প্রচুর লোক এখানে, হাজার হাজার লোক, লিটারালি হাজার হাজার লোক। আর খুবই দারুণ করে সংসদ ভবন সাজানো হয়েছে, দেখে ভালো লাগছে। সংসদ ভবনের সামনে ছোটখাটো মেলা বসে গিয়েছে, প্রচুর লোক, অনেক বাচ্চা আছে, বাচ্চারা খেলনা টেলনা কেনাকাটা করছে। তো এইখানে আসার পরে মনেই হচ্ছে না দেশে করোনা চলছে, এটা করোনা আক্রান্ত একটা দেশ। আমরা করোনার থেকে শক্তিশালী যেটা বললাম, ইভেন আমিও তো বাইরে ঘোরাঘুরি করছি, কাকে কি বলবো, আমি নিজেও তো কিছু মানছি না। তো যাই হোক, যার যার সেফটি তার তার কাছে। তারপরেও যতটা পারবেন সাবধানে থাকবেন এবং ট্রাই করবেন স্বাস্থ্যবিধি মেনে চলার।
bijoydibosh উপলক্ষে আজকের ঘোরাঘুরি এই পর্যন্তই শেষ। এখন বাসায় চলে যাচ্ছি। তো আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরপরে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে, অন্য অনুভূতি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।